আপু অনেকে তো দেখি বিড়ালকে মরা মুরগি খাওয়ায়, বাজারে মরা মুরগি হচ্ছে সেল করে একশো টাকা করে। আপু আপনি তো আপনার বিড়ালকে মরা মুরগি খাওয়াচ্ছেন, এই ধরনের কমেন্ট বা ইনবক্সে টেক্সট আমার আসতেই থাকে। তো আমি হচ্ছে ওদের জন্য আজকে ওয়েট ফুড বানাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে আমি কিছু কথা বলি। কিছুদিন আগে আমি একটা ভিডিও ছাড়ি, ওইখান থেকে কিছু মানুষজন এসে নেগেটিভ কমেন্ট করে যে আমি নাকি আমার বিড়ালদেরকে হচ্ছে মরা মুরগি খাওয়াচ্ছি, বিড়ালদেরকে নাকি পচা ডিম দিয়ে থাকি। এই ধরনের কমেন্ট তো আসতেই থাকে। ভাবলাম বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। যারা যারা নেগেটিভ কমেন্ট করতেছে এখন আপনারা বলতে পারেন যে আপু আপনার ক্লিয়ার করার কি দরকার, আপনার তো রিপ্লাই দেওয়ার দরকার ছিল না। কিন্তু আমার কাছে মনে হয় যারা বলতেছে যে আমি মরা মুরগি পচা ডিম খাওয়াচ্ছি, তাদেরও জানা উচিত যে আমি আসলে এগুলো কিভাবে কিনি। আমি যখন আমাদের জন্য খাবারে মুরগি কিনি তখনই কিন্তু ওদের জন্য একসাথে খাবারের মুরগিটা কিনে থাকি। এখন যারা আমাকে বলতেছেন যে আপু বিড়ালকে কি মরা মুরগি দেওয়া যাবে, আচ্ছা এই যে আপনারা মরা মুরগি দিতে চাচ্ছেন, আপনারা যে বলতেছেন যে বাজারে একশো টাকা করে বিক্রি করতেছে, এই মরা মুরগিটা কি কারণে মুরগিটা মারা গেছে, মুরগিটার কি রোগ হয়েছিল আপনারা কি আদৌ জানেন? আপনারা কেন এই মুরগি খাওয়াবেন? আপনারা একটা কাজ করতে পারেন, সবার আগে এই মুরগিটা আপনারা খাবেন, খাওয়ার পর যদি বেঁচে থাকেন বা পেট খারাপ না হয় তখন আপনারা এই জিনিসটা আপনাদের বিড়ালদেরকে দিতে পারেন। মানে ভালোবাসার জিনিসকে আপনারা কিভাবে হচ্ছে মরা মুরগি মানে দিবেন এইটা বলতে পারেন। আর যারা আমাকে বলতেছেন যে আপু অনেকে দেখি গিলা করলে যে আলাদা কিনে, এগুলো তো মরা মুরগির, এগুলো কিন্তু মরা মুরগির না, অনেকেই আছে আলাদা কিনে থাকে, এগুলো কিন্তু মানে আপনার হচ্ছে সুস্থ সবল যে মুরগি জবাই দিয়ে থাকে ওই মুরগিরই হচ্ছে গিলা করলে যে আলাদাভাবে অল্প টাকায় বিক্রি করা হয়। তো এখন যারা নেগেটিভ কমেন্ট করতেছেন তারা একটু ভেবে চিন্তা করে কমেন্ট করবেন, আর যারা বলতেছেন যে মরা মুরগি খাওয়াবেন বিড়ালদেরকে তারাও একটু ভেবে চিন্তা করে খাওয়াবেন। এই ধরনের চিন্তাভাবনা আপনাদের কিভাবে আসে আমি এইটাই বুঝি না। শখের জিনিস লাখ টাকা, এটা তো শুনছেন তাই না?